Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts.
আজকে জানো তো অনেকটা সকাল সকাল কিন্তু ঘুম থেকে আমি উঠে পড়েছি, আর তখন ঘড়ির কাঁটায় ছিল ঠিক সকাল পাঁচটা। আর উঠেই আমার যা রোজকারের অভ্যেস, সকালবেলা আগেই দরজা খুলে চারিদিকে মানে পরিবেশের চারিদিকটা না দেখলে, মানে প্রাকৃতিক দৃশ্যটা বা গাছপালা না দেখলে আমি যেন এনার্জি পাই না। তো সেই এনার্জিটা নিয়েই লেগে পড়েছি কিন্তু সংসারের কাজে। আর আজকে যেহেতু ছেলের স্কুল আছে, তো ওকে আমি রেডি করে দিচ্ছিলাম। তো যাই হোক, হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে আরও একটা নতুন দিন, নতুন সকাল। তো চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটা সুন্দরভাবে শুরু করছি। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো ছেলেকে স্কুলের জন্য রেডি করে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম, আর তারপরে লেগে পড়লাম বাকি কাজগুলো করতে, মানে সংসারের কাজগুলো। তো ওদিকে বিছনাটা আমি একটু গুছিয়ে নিলাম, যেহেতু স্কুল চলে গেছে, সকাল সকালই আমার ঘর ফাঁকা, তাই ভাবলাম ঘরে সংসারের কাজগুলো টপ টপ করে কিন্তু আমার হয়ে যাবে। রোজ মানে স্কুল না থাকলে কি হয়, বেলায় ঘুম থেকে উঠে তখন আমার বিছনা তুলতে বা অন্য কাজে কিন্তু দেরি হয়ে যায়। আর আজকে জানো তো তোমাদের দাদাভাইয়ের ছুটি, বলেছিলাম না সোমবার দিন ছুটি থাকে, কিন্তু সেই দিনকে ছুটি ছিল না, সেই ছুটিটা আজকে পেয়েছে।
তো যাই হোক, ছুটির দিন মানেই কিন্তু ব্যস্ততা একটু বেশি। তবে যাই হোক, সপ্তাহে এই একটা দিন কিন্তু অপেক্ষা করে থাকি কবে ছুটি থাকবে আর তিনজনে আমরা একসাথে সময় কাটাবো। রোজই ধরো সকাল সকাল তোমাদের দাদাভাই বেরিয়ে যায়, আর তারপরেই কিন্তু আমি একা হয়ে যাই। ছেলে চলে যায় পড়তে বা ছেলে চলে যায় স্কুলে, আমি সারা দিনটাই একা একা কিন্তু কাটাই। তাই এই ছুটির দিনটা বেশ একসাথে তিনজনে কাটাই, একসাথে খাওয়া, একসাথে গল্প করা, এইগুলো কিন্তু বেশ ভালোই লাগে। তো জানো তো, ছুটির দিনে কিন্তু আমি রুটিনটা একটু চেঞ্জ করে নিই। ছুটির দিনে সকালে আমি এদিকে আশিবাসি কাজ সারা আর স্নান সেরে পুজো করা, এইগুলো কিন্তু আগে করে নিই, তারপর রান্নার কাজে হাত লাগাই। আর বাকি দিনগুলো আগে রান্নাবান্না সেরে সংসারের বাকি ঘরের কাজগুলো কিন্তু করতে হয়। যেহেতু তোমাদের দাদাভাই ডিউটিতে যায়, খাবার নিয়ে যায়, তাই জন্য সেই রান্নাটা আমাকে আগেই করতে হয়। তো দেখো, ওদিকে সমস্ত কাজ সেরে পুজো টুজো দিয়ে চলে এলাম একটু সকালে জলখাবার করতে। আর আজকে টিফিনে করছিলাম একটু চাউমিন। আর এতক্ষণ ধরে আমার যেসব বন্ধুরা ভিডিওটা দেখছো, তাদের যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সঙ্গে থেকো, তাহলে আমায় কিন্তু অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। জানো তো, এক এক সময় ভাবি যে যখন আমাদের মানে মেয়েদের বিয়ে হয় না, তখন সংসারে কোনো কাজই কিন্তু আমাদের করতে হয় না। তখন চিন্তা করি না যে বিয়ে হয়ে গেলে এত কাজ আমাদের করতে হবে, ছেলে মেয়ে সামলাতে হবে, এগুলো কিন্তু কখনোই ভেবে আমরা থাকি না। তো বিয়ের আগে কিন্তু সত্যি বলছি, মানে কে কেমনভাবে কাটিয়েছো জানি না, আমি কিন্তু কোনো কাজই সংসারে করতাম না। মা হয়তো মাঝে সাঝে বলতো যে এটা একটু করে দে বা এই কাজটা একটু করে দে বা বাসনটা একটু ধুয়ে দে, কোনো সময় কিন্তু করতাম না। কিন্তু দেখো এখন বিয়ে হওয়ার পর সংসারের সমস্ত কাজটাই কিন্তু একা হাতে আমি কিভাবে করি আমি কিন্তু নিজেও জানি না। ছেলে সামলে একটা বাচ্চা সামলানো তো অনেকটাই বড় ব্যাপার, তাই না বলো? যাদের ঘরে এইরকম বাচ্চা কাচ্চা আছে তারা তো জানবে যে একটা বাচ্চার পেছনে কতটা সময় দিতে হয়। আর তারপর আবার এই সংসারের কাজ, তারপরে এই ভোরবেলা ওঠা, সেইগুলো কিন্তু কোনোদিনই ভাবতে পারিনি যে করতে হবে। আর জানো তো, ঘুম ছিল আমার ভীষণ প্রিয় জিনিস। কতটা বেলায় ঘুম থেকে উঠতাম, মানে মাও ডাকতো না যে একটু ঘুমোচ্ছে থাক ঘুমোক, কিন্তু এখন নিজে থেকেই ফোনে অ্যালার্ম দিয়ে রাখতে হয়, তাড়াতাড়ি করে উঠতে হবে, ছেলেটা স্কুল যাবে, তোমার দাদাভাই মানে বর কাজে যাবে, এইগুলো ভেবেই রাত্রে কিন্তু ঘুমোতে হয়।
তাই ভাবি মেয়েদের জীবনটা যেন কিভাবে পাল্টে যায়, মানে বাপের বাড়িতে একরকম আর শ্বশুর বাড়িতে কিন্তু একরকম। তাও দেখবে সংসারের এত কাজকর্ম করেও কিন্তু শ্বশুর বাড়িতে কিন্তু নাম পাওয়া যায় না। অনেক মেয়েদের ক্ষেত্রেই কিন্তু তাই হয়, সারাদিন সংসারে হাড় ভাঙা খাটনি করার পরেও বলে সংসারে কি করো তুমি, এই কথাটা শুনতে তখন কতটা খারাপ লাগে বলো তো। দেখো সংসারে স্বামীরা বা বরেরা কিন্তু খাটনি করে ঠিকই, তারা তো মানে একটা কাজই তারা অফিসে যায় একটা কাজই করতে, একরকমই কাজ করতে। আর বাড়ির মেয়ে বউরা ভাবো তো সংসারে কত রকম কাজ থাকে, সবটাই কিন্তু একা হাতে সামলায়। তারপরেও শুনতে হয় সংসারে তুমি কি কাজ করো, বাড়িতে বসে থাকো, বসে বসে কি কাজ করো, এগুলো শুনতে তখন কতটা খারাপ লাগে। কম বেশি সবাইকেই কিন্তু এই কথা শুনতে হয়। আর তখন কিন্তু সত্যি ভীষণ মন থেকে কষ্ট হয় যে সংসারে যাদের জন্য এত কাজ করছি বা যাদেরকে ভালো রাখার জন্য এতটাই কষ্ট করছি, খাটছি, তারপরে দিনের শেষে যদি এই কথাটা শুনতে হয় তখন সত্যি খুব কষ্ট লাগে। তো যাই হোক বন্ধুরা, দেখো এদিকে অনেক কথা বলে ফেললাম, আর কথা বলতে বলতে আমার এদিকে কিন্তু রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর জানো তো আজকে ভেবেছি একটু সন্ধেবেলা নৈহাটি যাব, তো অনেক কিছু কেনার আছে। তো দেখো দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে উঠে আর এখন বাজে ঠিক বিকেল ধরো সাড়ে ছটা মতন বাজে। আর এখন আমরা চলে এসেছি একটু নৈহাটিতে। বললাম না একটু কিছু সংসারের টুকিটাকি কেনার আছে, তো সেইগুলো কেনার জন্যই কিন্তু চলে এসেছিলাম। আর জানো তো আসল যেটা কিনতে এসেছিলাম, আমাদের ঘরের যে ঘড়িটা আছে সেই ঘড়িটা জানো তো দুদিন ধরে ভীষণ ডিস্টার্ব করছে। আর দেখবে ঘড়িতে ফোনে দেখে কোনো কাজ কিন্তু সেইভাবে করা যায় না, আর ঘরে ঢুকলেই চোখটা খালি ঘড়ির দিকে চলে যাচ্ছে, আর টাইমটা কিছুতেই বুঝতে পারছি না। তা ঘড়িটা কেনার উদ্দেশ্যেই কিন্তু আসলে এসেছিলাম নৈহাটিতে। তো সেইটা কেনা কিনে নিয়ে তারপরে ভাবলাম আরও কিছু সংসারের টুকিটাকি কেনার আছে, তাহলে সেইগুলো কিনে নেব।
আর দেখো তারপর চলে এলাম এদিকে একটু ছেলের কয়েকটা খাতা নিতে। আর এই জায়গাটার নাম হচ্ছে নৈহাটিতেই পাকিস্তান বাজার। এখানে না একটু সস্তাতেই পাওয়া যায়, তাই চলে এলাম ছেলের খাতাগুলো এখান থেকেই নিতে। তো দেখো ওদিকে খাতা নেওয়া আমাদের হয়ে গেছে। তারপর কিন্তু আমরা চলে এসেছি নৈকা নৈহাটি মার্কেটটায়, মানে অরবিন্দ রোডে। তো যাচ্ছি যখন, চলো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাই আমাদের মার্কেটটা। আর এই দেখো আমাদের নৈহাটির বড়মার মন্দির, যেটার কথা সবাই জানে, জানে না এমন কোনো কিন্তু মানুষ নেই। কিন্তু কি জানো তো, আমাদের কপালটাই হয়তো খারাপ, সেই দিন কিন্তু আটটা বেজে গেছিলো, তাই আমরা ভেতরে ঢুকতে পারিনি। যাই হোক, মাকে বাইরে দিয়েই প্রণাম করে চলে গেছিলাম একটু গঙ্গার ঘাটে। আর জানো তো, মানে সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্তই কিন্তু মন্দিরটা খোলা থাকে, তাই বন্ধ হয়ে গেছিলো, বাইরে থেকেই মাকে প্রণাম করে নিয়েছিলাম। তো তারপর দেখো চলে এসেছি গঙ্গার ধারে। আর গঙ্গার ধারে কিন্তু প্রচুর মানুষের ভিড়। আর জানো তো, এই গঙ্গার ধারে এলেই আমার একটা কথা মনে পড়ে যায়। আমি যখন মানে কলেজে পড়তাম, গ্র্যাজুয়েটটা কিন্তু আমি কমপ্লিট করেছি চুঁচুড়া মহসিন কলেজ থেকে। তো এখানে এলেই আমার মনে পড়ে তিন বছর আমি লঞ্চে করে চুঁচুড়োয় যেতাম কলেজে। তো এখানে তখন মানে যে টিকিট দাদারা ছিল, টিকিট কাটতো, টিকিট নিত, সেই সব দাদাদের সঙ্গে কিন্তু আমার অনেকটাই আলাপ হয়ে গেছিলো। তিন বছর যেহেতু যাতায়াত করেছি, তো সেইগুলো মাঝে মাঝেই জানো তো মনে পড়ে যায়। মানে এখানে যখন আসি ভাবি অনেক স্মৃতি কিন্তু আমার জড়িয়ে আছে এই নৈহাটিতে, মানে এই লঞ্চঘাটের এখানে। তো যাই হোক, চলো এবার বাড়ি ফেরার পালা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটি পরের ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।